আর এই যে দুটো কাক উড়ে চলে। তো এখানে বাটনা বাটা হয় শিলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই সপ্তাহে কদিন ব্যস্ত থাকার জন্য চুলোটা মানে পুষতে উঠতেই পারছি না, চুলোটা এতটাই নোংরা হয়ে গেছিলো। তো তার জন্য আজকে টাইম পেলাম, তো আজকে পরিষ্কার করে তারপরে চুলোয় রান্না করব, মানে গ্যাসের চুলা যেটা। এই যে কত দাগ পড়ে গেছে। মানে আগের সপ্তাহে হয়েছে কি, এতটাই ব্যস্ততা ছিল, মানে দুটো রান্না খাওয়া যেটুকুনি যা করলে হয় আর যেটুকুনি মানে না করলে নয় সেটুকু করতে পেরেছি, আর বাকি কোনো কাজই করতে পারিনি। ছেলে মেয়েকে দু টাইম তিন টাইম পড়ানো হচ্ছিলো আর রান্না খাওয়া বাস, আর কোনো কাজই সেইভাবে করতে পারছিলাম না। তো রবিবারটা ছুটি থাকে, রবিবারে যেসব বাড়তি কাজগুলো থেকে যায় সেগুলো করি। তো কালকেও হয়নি, তো আজকে সকালে এই যে এখন চুলোটা সুন্দরভাবে পরিষ্কার করছি। প্রচণ্ড মানে নোংরা হয়ে গিয়েছিলো, তো এখন পরিষ্কার করে তারপর ভাত চাপাবো। কী হয়, সকালবেলা উঠেই ভাতটা চাপিয়ে দিতে হয়, তারপরে বাসি কাজ যেগুলো সেগুলো করি, কারণ ছেলে স্কুলে চলে যাবে, আবার ওদের পড়তে বসাবো, তারপরে অনেক কাজ থাকে, বাইরের কাজ থাকে, সেসবগুলো সবই করতে হয়। তো সব মিলিয়ে হয়ে ওঠেনি। তো আজকে ভেবেই নিয়েছি আগে চুলোটা হাতে করব, তারপর আমি ভাত চাপাবো। তো বাসি কাজ যেগুলো করে নিয়েছি, চাও খাওয়া হয়ে গেছে, বাইরের কাজও করা হয়ে গেছে। এখন চুলোটাকে মুছে নিচ্ছি সুন্দর করে, কত সুন্দর। এবারেতে ভাত চাপাবো। তো সকাল হতেই বৃষ্টি আরম্ভ হয়ে গেল। আর এই চুলো না পরিষ্কার থাকলে না রাঁধতে অতটা ইয়ে লাগে না। এই দিকটা ঘষতে হবে এখন, অনেকটা চকচকে হয়ে গেছে।
তো এই যে চুলোটা মুছে পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে ভাত চাপিয়ে দিয়েছি। এই যে ছোটো হাঁড়িতে ভাত চাপিয়ে দিয়েছি, কারণ বিরিয়ানি করবো। বৃষ্টি হচ্ছে বললাম, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তার জন্যে ভাবলাম যে বিরিয়ানি করি আজকে। আর তাছাড়া কালকে হাজব্যান্ডের ইচ্ছা ছিল বিরিয়ানি খাওয়ার, আর তার সাথে মেয়েরও। এখন আলুগুলো ভেজে নেওয়া হচ্ছে বিরিয়ানি করার জন্য। তো বিছানাটা ঠিক করে নিয়ে গুছিয়ে গেছে। আর এখন তো অনেকটাই পানি হচ্ছে সকালবেলায়। হুম হুম চালিয়ে এই সবে বাইরের কাজ সেরে চা পানি খেয়ে ভাত চাপিয়েছি পানি খাওয়ালায় যেটা খাবো, আর বিরিয়ানি হচ্ছে ওদিকে দুপুর রাতের জন্য। তো তার জন্য বিছানাটা তুলতে অনেকটাই দেরি হয়ে গেল। তো বিছানাটা সুন্দর করে টান টান করে বিছিয়ে নিই। তো এদিকে রাতে বৃষ্টি হয়েছিল, প্রচণ্ড ঠান্ডা ছিল রাতে, তো তার জন্য কাঁথাগুলো সব গুছিয়ে নিচ্ছি, সব কাঁথা নিয়েছিলাম গায়ে দেওয়ার জন্য। বাবা তুলো পড়ছে, ফেলে দিয়েছে। তো সুন্দর করে বিছানাটা পরিষ্কার করা হলো গেলো, মানে মাংস রান্নাটা হয়ে গেল, আর ওদিকে ভাতটা হচ্ছে, বিরিয়ানি হলো। আরে শর্ট, এটা শর্ট হচ্ছে।
থালা বাসনগুলো সব মেজে ফেলছি, কারণ রান্নাটা হয়েই এসেছে। বিরিয়ানি করছি, আর এদিকে ভাত তো হয়েছে সকালে, আর অনেক হাঁড়ি কুড়ি বার হয়েছে, সেগুলো এখন মেজে ধুয়ে পরিষ্কার করে ফেলবো, ঘরটা মুছে নেবো, তারপরে গোসলটা সেরে নেবো। রেডি, বিরিয়ানি রেডি হয়ে গেছে, একবারে ন্যাচারাল সাদা, যেটা সাদা করা হয়েছে। তো গোসল সেরে নিই, সমস্ত কাজকাম করা হয়ে গেছে, পোছাপুছি। তো সকাল থেকেই অনেকটা টাইম লেগে গেল। এটা পোছা হয়নি না, তো থাক, এটা শোকেসটা আজকাল পুছবো না, পরের দিন। তো এই যে ফুল ধরেছে। তো ব্লগটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।